কোচবিহার 6 নম্বর ওয়ার্ডের দুর্গাবাড়ি মোড়ে পথ অবরোধ ওই এলাকার স্থানীয় বাসিন্দাদের। রাস্তার বেহাল অবস্থা হওয়ার কারণে এই পথ অবরোধ বলে জানা গিয়েছে।
এই রাস্তার বেহাল অবস্থা, আমরা চাই দ্রুত এই রাস্তা সংস্কার হোক, চলার যোগ্য হোক। রাস্তার এরকম অবস্থা যে চলার অযোগ্য হয়ে গেছে, বাচ্চারা বাড়ি থেকে বেরোতে পারে না এই রাস্তার জন্য। কোনো টোটো রিক্সা কেউ ঢুকতে যায়, আসতে যায় না, এই রাস্তার এত খারাপ অবস্থা। তা আমরা চাই এই দুটোই রাস্তা সংস্কার হোক। এই ওয়ার্ডে, এটা 6 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলরদের জানিয়েছিলাম, তারা হায়ার অথরিটিকে জানিয়েছে বা তাদেরকে ইনফর্ম করেছে, কিন্তু তবুও এই রাস্তার কোনো সংস্কার কাজ হচ্ছে না। এই জন্যই আমরা আজকে অবরোধ করতে বাধ্য হয়েছি।
কতক্ষণ অবরোধ চলবে?
আমাদের অবরোধ যতক্ষণ পর্যন্ত এই রাস্তা সংস্কারের একটা আশ্বাস আমরা না পাচ্ছি ততক্ষণ এই রাস্তা অবরোধ থাকবে।
কি নাম আপনার?
আমার নাম রাজীব দত্ত।
রাস্তার যে পরিস্থিতি আছে, সেদিনকার দুইটা টোটো পাল্টে এসে দুইটা বাচ্চা পড়ে গেছিলো, আমরা ধরে ধরে উঠালাম। তারপরে এদিকে স্কুটি বাইক আইসা ছেঁচড়ায় ছোটো ছোটো পাথর দিয়ে ব্রেক মারলে পরে ছেঁচড়া মানে ওদিকে চলে যায়, এই একটা স্কুটি পড়ে গেছে। তারপরে যে ধুলাবালির জন্য থাকা যাচ্ছে না, অনেক লোক অসুখ পড়ে যাচ্ছে, অনেক লোকের মানে কান টান নাক টাক সব জাম হয়ে যাচ্ছে। এরকম পরিস্থিতি যে আছে না আমাদের, মানে কি বলবো, কতগুলো বলা হয়েছিল আমাদেরকে, কাউন্সিলর বলে আমুককে বলা তমুককে বলা হয়েছিল, কিন্তু এরা কোনো শুনতেছে না। ওই আসে একটু চিপ্পি দিয়ে চলে যায়, আর কোনো কাজ হচ্ছে না।
এখন আপনারা কি কি করছেন?
আমাদের রাস্তাটা হয়ে গেলে খুব সুন্দর দাঁড়ালাম, আর কোনো আমার মানে আমাদের কোনো প্রবলেম নেই।
রাস্তা পুরোপুরি সংস্কার করতে হবে।
কতদিন ধরে এই রাস্তা বেহাল?
এই রাস্তাটা 2-3 বছর থেকে এরকম চলছে, মানে একটু খালি চিপ্পি দেয়, চিপ্পি
প্রশাসনকে জানানোর পরে
না না, কোনো বানাই
দেয় ঠিক হয়ে যায়, আবার চলে, আবার চিপ্পি দেয়, আবার ঠিক হয়ে যায়, এইভাবেই চলছে।
পূর্ত দপ্তরকে বিষয়টা জানিয়েছিলেন?
হ্যাঁ, না, আমরা যে
পূর্ত দপ্তরকে বিষয়টা জানিয়েছিলেন?
আমরা
কন্ট্রাক্টরকে জানিয়েছি, কন্ট্রাক্টর আছে, আবার বুলেটার আছে, এই আছে, এগুলোকে বলা হয়েছে।
রাস্তা কতক্ষণ আটকে রাখবেন আপনারা?
রাস্তা আমাদের লোক আসলে পরে আমরা সব ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হলো যে এটা মানে কাজের আমরা খুব খুব দরকার।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ মাহাতো।